একজন অসুস্থ হাফেজ, আমার মতো বয়স হবে, কিছুদিন আগে তার একটা পোস্ট আমি পড়ছিলাম। তিনি অসুস্থ, তিনি বিছানার মধ্যে পড়ে আছেন, এতটাই অসুস্থ তার কঙ্কালটা দেখা যাচ্ছে, বিছানায় শুয়ে আছে, বুকের হাড্ডি সব দেখা যায়। সেই ছেলেটা তার ফেসবুক পোস্টের মধ্যে লিখেছে, যদি তোমার কাছে একটা সুস্থ শরীর থাকে, সুস্থ একটা মন থাকে, তুমি যদি সুস্থ থাকো, আল্লাহ পাকের কাছে আর কোনো কিছুর জন্য অভিযোগ করবা না। সুবহানাল্লাহ বলবেন না? সে বুঝেছে সুস্থতা থাকা এটা আল্লাহ পাকের কত বড় একটা নেয়ামত। যদি আপনার হাত, পা, চোখ, কান, মুখ, পা থেকে মাথা পর্যন্ত আপনি সুস্থতায় ভরপুর, এর থেকে ভালো, এর চেয়ে শুকরিয়া আপনি কি আদায় করতে পারেন? এর চেয়ে বড় নেয়ামত আপনার জীবন আর কি থাকতে পারে বলেন? সেই ছেলেটা বলছে, মৃত্যুর আগে সেভাবে বলে গেল, যদি তোমার একটা সুস্থ দেহ থাকে, সুস্থ শরীর থাকে, তাহলে আল্লাহ পাকের কাছে আর অভিযোগ করিও না। তাহলে এই সুস্থতা আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন, আল্লাহ পাক সুস্থতা দান করেছেন বিধায় হেঁটে হেঁটে মসজিদে আসতে পারলাম। বলি আর একবার আলহামদুলিল্লাহ। রসুলের শানে দরুদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক তার বান্দাদেরকে অনেক অনেক ভালোবাসেন, এত পরিমাণে ভালোবাসেন, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ পাক ভালোবাসাকে একশো ভাগ করেছেন। কত ভাগ? একশো ভাগ। এই একশো ভাগের এক ভাগ ভালোবাসা, মহাব্বত দুনিয়ার জমিনে আল্লাহ পাক ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন।